আজ একটা আপুর বাস্তব জীবন কাহিনীর গল্প বলবো। মানে ওই আপুটার ভিডিও আমি সবসময় দেখি, মানে আমার মোবাইলে আমি ওই ভিডিওটা দেখি, আপুর ভিডিওগুলো আমার কাছে খুবই ভালো লাগে। তো আপুর দুইটা ছেলে, মেয়ে নেই। তো ওনার জামাই হচ্ছে প্রবাসে থাকে পাঁচ বছর ধরে। তো উনি খুবই সুন্দরভাবে হাসি মুখে, মানে ওনার জামাই আসছে তো রিসিভ করেছে লাল শাড়ি পরে ফুল নিয়ে। তো এই যে উনি পাঁচ বছর মানে প্রবাসে ছিল, তো ওই জায়গায় নাকি একবার স্ট্রোক করেছে, তারপর দেশে আসছে। ওনাকে বলেছিল যে দেশে আসার জন্য। তো ওনার কোনো পাঁচ দিন হয়েছে ওনার ভাগ্যে পা দিল দেশে এসে থাকার পরিবারের সাথে, তারপরেই উনি মারা গিয়েছে। প্রথম ইফতারও করতে পারেনি, মানে প্রথম ইফতার করলো সেদিন, মানে ওই দিনই নাকি মারা গিয়েছে, বলতে পারছি না, কিন্তু পাঁচ দিন ছিল উনি, তারপর মারা গিয়েছে। তো এই ভিডিওটা দেখার পর আমার এত খারাপ লাগতেছিল কি বলবো, মানে বলে বোঝাতে পারবো না। তখন রাত মানে বারোটা তখন বাজে তখন দেখেছি। তো আমার ঘুমাতে ঘুমাতে একটা দেড়টা বেজে গেছে, কোনো রকম আমার ঘুম আসতেছিল না। তো তখন ওই মুহূর্তে আমার আবার সিফাতের কথা মনে পড়ে গিয়েছে। আসলে প্রবাসে যারা থাকে আসলে তাদের অনেক কষ্ট, তারা কাজ করে বাসায় এসে কাজ করা, রান্না বান্না করে খেয়ে আবার কাজ করা। আসলে প্রবাসে যারা থাকে তারা হচ্ছে পরিবারের কথা চিন্তা করে মুখে মানে কিভাবে হাসি খুশি রাখবে তাদের পরিবারে, সেই চিন্তা ভাবনা করেই তারা এত কষ্ট করে, কি বলবো। আসলে প্রবাস জীবনে যারা থাকে তাদের খুবই কষ্ট পরিবার ছাড়া। প্রবাস জীবনে যারা থাকে তাদের জন্য আপনারা সবাই দোয়া করবেন। তো এই যে এদিকে কথা বলতে বলতে আমার গরু মাংস রান্নাটা বসাই দিলাম। আচ্ছা, গরু মাংস দিয়ে বাঁধাকপি রান্না করব। তো এইভাবে রান্না করলে খেতেও খুব মজা লাগে। তো এনি বলতেছে যে ভাবি আজ বাঁধাকপি দিয়ে গরু মাংসটা রান্না করো, তো সাথে কয়েক পিস আলুও দিতে বলেছে, তো আলুটা রান্না করব। তো এই যে এদিকে ছোট পাতিলে দিয়ে দিলাম গরু মাংসটা, এখন বাঁধাকপি দিয়ে দিব। আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আমিও আল্লাহর রহমতে ভালো আছি। আমার ভিডিওটি কাছে কিংবা দূরে, দেশ কিংবা দেশের বাহিরে যারা দেখছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আমার ভিডিওটি যদি ইউটিউব চ্যানেল থেকে দেখে থাকেন প্লিজ সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আর পুরাতন আপু ভাইয়াদেরকে অসংখ্য ধন্যবাদ। তো এই পাশে হচ্ছে লেয়ার মুরগি রান্না বসাই দিলাম, আর ওই পাশে হচ্ছে গরুর মাংস। তো মাংসর পরিমাণটা খুবই কম, যেহেতু ভোর রাত্রেই খাওয়া হয় তার জন্য বেশি মাংস রান্না করিনি, ওই পরিমাণেরই করে প্যাকেট করে রেখেছি ফ্রিজে, যেন অল্প অল্প রান্না করে খেয়ে ফেলতে পারি। বাসি টান তো আর খেতে ভালো লাগে না। এই পাশে হচ্ছে গরু মাংস। তো আমার এদিকে গরু মাংস রান্নাটা হয়ে গিয়েছে, এখন নামিয়ে নিচ্ছি একটা পাতিলের ভিতরে।
তো গরুর মাংসের কালারটা দেখেন কত সুন্দর হয়েছে। তো ইনি আবার বলেছিল ভাবি একটু ভুনা ভুনা রেখো, তো আর যেন ভুনা ভুনাই করা হলো মাংস রান্নাটা। তো এই যে এই পাশে হচ্ছে আবার খিচুড়ি রান্না বসাই দিলাম, ভুনা খিচুড়ি রান্না করব। তো এরকমভাবে আমি কখনোই রান্না বান্না করিনি, তো মার কাছ থেকে শিখে নিচ্ছি কীভাবে রান্নাটা করতে হয় খিচুড়ি বা মাংস। মাংসটা আমার আমি আগে থেকেই পারি, কিন্তু খিচুড়ি এভাবে রান্না করতে পারি নাই, কখনো রান্না করি নাই এভাবে। তো এই যে মা এখন পানির পরিমাণটা দিয়ে দিবে, পানির পরিমাণটা বুঝি না। তো আমার ভিডিওটি যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন ফলো দিয়ে পাশে থাকবেন। তো আমার শাশুড়ি মা তো গরুর মাংস লেয়ার মুরগি মুরগি খুবই পছন্দ করে। তো এদিকে দেখেন আবার ইলিশ মাছ মাখিয়ে রেখে দিব, তো এটা হচ্ছে পরে ভাজবো আর কি রান্নার শেষে। তো এভাবে সিফাতে মাখিয়ে রেখে দিত, তো এভাবে মাখিয়ে রাখলে পরে ভাজলে খেতে খুবই মজা লাগে। তো মাকে বলতাছিলাম যে মা মাথা কি ভেজে দিব, তো বলতাছিল যে না মাথা ভাজলে খাওয়া যায় না। তো মাকে আরও একদিন মাথাটা রান্না করে দিব খাওয়ার জন্য, তো মাথাটা রেখে দিব ফ্রিজে। তো এই যে আমার লেয়ার মুরগির রান্নাটাও হয়ে গিয়েছে এদিকে। তো আমার রান্না বান্না শেষ, এখন ইফতার রেডি আমাদের। তো আজকের ইফতারে খিচুড়ি মানে বেগুন ভাজা, ইলিশ মাছ, লেয়ার মুরগি, গরুর মাংস আর ডিম, হাঁসের ডিম, পালাম হাঁসের ডিম আর কি। তো এই যে আমার খাবারটা আমি নিয়েছি প্লেটে, এদিকে সাজিয়ে নিয়েছি, জানি না কতটুকু খেতে পারি। তো এই যে ইনি খাচ্ছে, ইনি প্লেটটা খুবই সুন্দরভাবে সাজিয়েছে। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। এদিকে মা দেখেন মাংস কিছুই নিচ্ছে না, শুধু ইলিশ মাছ ভাজা, বেগুন ভাজা, ডিম নিয়েছে। তো মাকে বলতাছিলাম যে মা একটু মাংস নেন, তো মা বলতাছিল যে আগে খাইনি তারপর নিব। তো আমার ভিডিওটি কেমন লেগেছে আপনারা সবাই কমেন্ট করে জানাবেন। আজকের ভিডিও এ পর্যন্তই, আল্লাহ হাফেজ।